প্রিয় শিক্ষার্থী, আজকে আবারও নতুন একটা ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৯৮ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। আজকের ক্লাসে থাকছে ভগ্নাংশের যোগ ও ভগ্নাংশের বিয়োগ। এই ক্লাসের আগে আরও দুইটা ক্লাস করেছি, সেখানে আমরা একটা ভিডিওতে ভগ্নাংশের যোগ এবং একটা ভিডিওতে ভগ্নাংশের বিয়োগ নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা সেটা দেখে আসো তাহলে এই অঙ্কগুলো আরও সহজ হবে। তো প্রথমে আমরা এই ভগ্নাংশের যোগগুলো সমাধান করি। তো দেখো, প্রথমে ১ নম্বরে যে অঙ্কটা আছে এখানে আছে ১/৩ যোগ ২/৩। এই যে ১/৩ ২/৩ এইগুলো ভগ্নাংশ সংখ্যা যার লব এবং হর থাকে। আমরা লবকে বলি কোনটা? এই যে উপরে যেটা আছে সেটা হচ্ছে লব আর নিচে যেটা আছে সেটা হচ্ছে হর। প্রত্যেকটা ভগ্নাংশ সংখ্যার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে লব আর নিচে হচ্ছে হর। এখন এই যোগ করতে হলে আমাদের দেখতে হবে যে আসলে হর কি দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ১ নম্বর ভগ্নাংশের দুইটা হরই কি সমান না? ভগ্নাংশের হর যদি সমান হয় তাহলে কি করবা তোমরা? যদি ভগ্নাংশের হর সমান হয় তাহলে এখানে যে ৩ আছে না, এই দুইটা ৩ মিলে একটা ৩ লিখে দিবা। হর সমান হলে যা আছে তাই নিচে লিখে দিতে হবে, কিন্তু একটা, দুইটা মিলে একটা। এবার উপরে যা আছে তাই বসায় দিবা। তাহলে কত হচ্ছে? ১ যোগ ২। তাহলে ১ আর ২ যোগ করলে হচ্ছে ৩ আর নিচে হচ্ছে ৩। যখনই উপরে এবং নিচে মিল হয়ে যাবে তখন উত্তর হবে ১, কারণ ৩ দিয়ে ৩কে যদি তুমি ভাগ করো তাহলে উত্তর হবে কত? ১। দেখো ২ নম্বরটা, এখানেও কিন্তু ভগ্নাংশ দুইটির হর কিন্তু একই, এখানেও ৪ এখানেও ৪। তাহলে কি করবা? দুইটা মিলে একটা লিখতে হবে। এবার উপরে যা আছে তাই, উপরে কি ৩ যোগ ১। এবার যোগ করে ফেলো, ৩ আর ১-এ ৪ আর নিচে হচ্ছে ৪। এবার ৪ দিয়ে ৪কে ভাগ করে ফেললে কত হবে? ১ হবে। যখন উপরে নিচে মেলবে তখন উত্তর হবে কত? ১। তারপরটা দেখো, এখানেও কি হরগুলো সমান, তাহলে দুইটা মিলে একটা লিখবো। তাহলে উপরে কি আছে? ৩ যোগ ১। এবার যোগ করে ফেলো, ৩ আর ১-এ ৪ আর নিচে হচ্ছে ৫। আসলে এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্কেরই হরগুলো কি সমান, তাই অঙ্কগুলো কি খুব সহজ। এবার ৪ নম্বরটা দেখো, ৪ নম্বর অঙ্কের হরগুলো কি সমান, তো যখনই হর সমান হবে তখনই দুইটা মিলে আমরা একটা লিখব, দুইটা মিলে একটা লিখব এবং উপরে যা আছে তাই লিখে দেব। তাহলে উপরে কত আছে? ১ যোগ ১, এখানেও ১ এখানেও ১, তাহলে ১ যোগ ১।
এবার 1 আর 1 যোগ করো, 1 আর 1 যোগ করলে হচ্ছে 2 আর নিচে হচ্ছে 4। এখানে অঙ্ক শেষ। যদি তোমরা মনে করো তাহলে এই অঙ্কটাকে তোমরা ভাগ করতে পারো। এখানে দেখো উপরে 2 নিচে 4। যদি এমন হয় যে এই দুইটা সংখ্যাকে আমরা একটা সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি, তখন ভাগ করে ফেলতে হবে। যেমন মনে করো উপরে আছে 2, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করা যায় না, আবার 4কেও কি 2 দিয়ে ভাগ করা যায়। যদি ভাগ করো তাহলে কত হবে? 2কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে 2 অক্ষে 2, আর 4কে যদি ভাগ করো তাহলে 2 দুখানে 4। তাহলে উত্তর এটাও হতে পারে। তার মানে তোমরা যদি ভাগ না করতে পারো তাহলে এইটাই উত্তর রেখে দিবে। এবার 5 নম্বরটা দেখো, 5 নম্বর এখানে হরগুলো সমান, তাহলে দুইটা মিলে একটা, তাহলে উপরে যা আছে তাই, দুটো যোগ করে ফেলি, 3 আর 2 5, আর নিচে হচ্ছে 5, এই নিচে 5 বসে যাবে। এবার দুইটা মিল হয়ে গেল না, দুইটা মিল হলে উত্তর হবে কত? 1, কারণ 5কে 5 দিয়ে ভাগ করলে 1 হয়। এবার 6 নম্বরটা দেখো, 6 নম্বরেও কি হরগুলো সমান, তাই একটা লিখবো 6, উপরে আছে 1, তারপরে যোগ, এখানে এটা হচ্ছে 5, তাহলে এখানে 5 দিলাম। এবার 1 আর 5 যোগ করলে 6, আর এই 6টা নিচে নেমে গেল। এখন দেখছি দুইটাই মিল হয়ে গেল। যখন দুইটাই মিল হয়ে যাবে তখন দুইটা মিলে কি লিখব? মিল হলে উত্তর হবে 1। এবার 7 নম্বরটা দেখো, 7 নম্বরেও কি হরগুলো সমান, তো দুইটা মিলে একটা, এবার উপরে যা আছে তাই 5 যোগ 1, তাহলে 5 আর 1 যোগ করলে 6, আর নিচে হচ্ছে 7। তারপরে 8 নম্বরটা, এখানেও কি হরগুলো সমান, দুইটা মিলে একটা 8 নেব, আর উপরে আছে 2 যোগ 5, হর সমান হলে উপরে যা থাকবে তাই, সে দুটা যোগ করে দেব। তাহলে 5 আর 2 যোগ করলে হচ্ছে 7, নিচে হচ্ছে 8। এবার 9 নম্বরটা, এটা তোমরা বলো তো, এখানে কি হরগুলো সমান, তাহলে নিচে কত লিখবো? 7, দুইটা মিলে একটা, আর উপরে প্রথমে আছে 4, তারপরে যোগ, তারপরে 3। এবার 4 আর 3 যোগ করলে কত হয়? 7, নিচে হচ্ছে 7। এবার নিচে উপরে তো যদি মিল হয় তাহলে কত লিখব? 1 লিখব, কারণ 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হয়। এবার 10 নম্বরটা দেখো, 10 নম্বরেও কি এখানে নিচে হরগুলো কি সমান, তাহলে হর সমান হলে দুইটা মিলে একটা নিব। এবার উপরে আছে 1 যোগ 5, এখন 1 আর 5 যোগ করলে কত হয়? 6, আর নিচে হচ্ছে 9। এটা কিন্তু আবার ছোট করা যায় কিভাবে? 6কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 9কেও কি 3 দিয়ে ভাগ করতে পারি। যদি ভাগ করি তাহলে কত হয়? 6কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 দুখানি 6, আর 9কে 3 দিয়ে ভাগ করলে 3 তিরিখে 9, ঠিক আছে? 3 দিয়ে ভাগ করলে 2/3 হয়। তোমরা যদি এটা না পারো তাহলে এইটাই উত্তর রেখে দেবে, ঠিক আছে? এইটাই হচ্ছে অ্যান্সার, হ্যাঁ, এটা উত্তর রেখে দিবে। তারপরে 11 নম্বর, এখানেও কি দুইটা মিলে একটা হবে, তাহলে উপরে হচ্ছে 5 যোগ 3, তাহলে 5 যোগ 3 যদি হয় তাহলে যোগ করলে কত হবে? 5 আর 3 8, নিচে হচ্ছে 8, তাহলে উত্তর হবে কত এবার তোমরা বলো তো? উত্তর হবে 1। তারপরে এখানেও কি হর হবে 9, মানে নিচে হবে 9, কারণ দুইটা মিলে একটা, আর উপরে হচ্ছে 7 যোগ 1, তাহলে 7 আর 1 যোগ করলে 8, আর নিচে হচ্ছে 9। দেখো ভগ্নাংশের যোগগুলো খুবই সহজ। এবার আমরা ভগ্নাংশের বিয়োগ করব। এতক্ষণ যোগ করলাম, এবার বিয়োগ করব। তাহলে দেখো প্রথমে 1 নম্বর বিয়োগটা কি দেওয়া আছে? 1 বিয়োগ 1/3। দেখো এখানে যে বিয়োগটা দেওয়া আছে এটা একটু জটিল মতো লাগতে পারে, কারণ প্রথমে আছে 1, কিন্তু এখানে দেওয়া আছে 1/3। তাহলে এটা কিভাবে করব? আচ্ছা তোমরা এখানে বলো তো আমাদের হর কত? এই ভগ্নাংশের হর হচ্ছে কত? 3, নিচে আছে কত? 3, কিন্তু এখানে নিচে কোনো কিছু দেওয়া আছে? নিচে কিন্তু কোনো কিছু দেওয়া নেই। তাহলে এটাকে আমাদের এইভাবে ভগ্নাংশ তৈরি করে নিতে হবে। তো এই ভগ্নাংশ কিভাবে তৈরি করব? আমরা সবসময় খেয়াল করব যে ভগ্নাংশের হরটা কত দেওয়া আছে। ভগ্নাংশের হরটা দেওয়া আছে 3। তাহলে আমরা কি করব, এই 1কে আমরা লিখে ফেলবো 3/3। এইখানে হর যা থাকবে এখানে সেই সংখ্যা দুইবার লিখব, কারণ আমরা এর আগে শিখেছি যখন উপরে নিচে যদি একই রকম থাকে তাহলে কত হয়? 1 হয় না? 1 হয়। তাই একের পরিবর্তে এটা নেওয়া যাবে। এখানে যদি 5 থাকতো তাহলে আমরা লিখতাম 5/5, এখানে 10 থাকলে 10/10, ঠিক আছে? এবার বিয়োগ 1/3 লিখে দিলাম, কারণ এখানে একের পরিবর্তে লিখলাম 3/3, তারপরে এই বিয়োগ দিলাম, তারপরে একটা লিখে দিলাম। এবার দেখো তো হরগুলো কি সমান হয়েছে না? হ্যাঁ। এবার তাহলে দুইটা মিলে একটা, এবার উপরে যা আছে তাই 3 বিয়োগ 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, নিচে হচ্ছে 3।
এবার 2 নম্বরটা দেখো, এই ভগ্নাংশগুলোর হর কি সমান, তাহলে দুইটা ভগ্নাংশ যদি সমান হয় হর, তাহলে দুইটা মিলে একটা লিখতে হবে। এবার উপরে যা থাকবে তাই, তাহলে 5 বিয়োগ 1, তাহলে 5 থেকে 1 বিয়োগ করলে কত হবে 4, আর নিচে হবে 6। তোমরা দেখো এটাকেও কিন্তু আবার ভাগ করা যায়, কয় দিয়ে, 4কে 2 দিয়ে, 6কেও 2 দিয়ে। তো 4কে 2 দিয়ে ভাগ করি তাহলে 2 হবে, 2 দুখানি 4, 6কেও যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 3 দুখানি 6। যদি তোমরা এটা না পারো তাহলে এটাই উত্তর রেখে দিবে। এবার 3 নম্বরে এখানেও দেখতে পাচ্ছি হরগুলো সমান, তাই দুইটা মিলে একটা। যখনই হর সমান হবে তখনই দুইটা মিলে একটা। এবার উপরে যা আছে তাই 3 মাইনাস 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, আর নিচে হচ্ছে 5। আচ্ছা, এবার 4 নম্বরটা দেখো, এখানে 1 বিয়োগ 1/7, ঠিক আমরা 1 নম্বরে করলাম যেভাবে সেভাবে করতে হবে। এখানে যখন 1 আছে না, এটাকে আমাদের এইভাবে ভগ্নাংশ আকারে বানাতে হবে। তাহলে দেখব এই ভগ্নাংশের হর কত দেওয়া আছে, এই 7 দেওয়া আছে না, তাই এই একের পরিবর্তে আমরা 7/7 লিখব। এখানে যা থাকবে এখানে সে দুইবারই সে একই সংখ্যা লিখব। এবার বিয়োগ 1/7। এবার আমরা কি বিয়োগ করে ফেলি, ভগ্নাংশের বিয়োগ করতে হলে কি করতে হবে, একটা দাগ দিতে হবে, এবং হর যদি সমান হয় তাহলে দুইটা মিলে একটা নেব। এবার উপরে কত, উপরে 7 বিয়োগ 1, তাহলে বিয়োগ করে ফেলি, 7 থেকে 1 বিয়োগ করলে 6 আর নিচে হচ্ছে 7। এখানেও কি হর সমান, তাহলে দুইটা মিলে একটা, উপরে যা আছে তাই 3 বিয়োগ 2, 3 বিয়োগ 2, তাহলে বিয়োগ করলে হচ্ছে কত 1, আর নিচে হচ্ছে 6। এখানেও দেখো হরগুলো সমান, তাহলে দুইটা মিলে একটা, তাহলে উপরে আছে 5 বিয়োগ 3, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 2 আর নিচে হচ্ছে 7। এবার 7 নম্বরটা দেখো, এখানে কি হরগুলো সমান, তাহলে হর কত আছে 8, দুইটা মিলে একটা নেব, তাহলে উপরে যা আছে তাই 5 বিয়োগ 2, এবার বিয়োগ করলে কত হচ্ছে 5 থেকে 2 বিয়োগ করলে 3 আর নিচে হচ্ছে 8। এবার 8 নম্বরটা দেখো, 8 নম্বরে আছে 1 বিয়োগ 5/8। তাহলে আগের মতো একটা অঙ্ক, এরকম অঙ্ক আমরা করে আসলাম না, হ্যাঁ। তাহলে এই 1কে আমরা কত বানিয়ে ফেলবো, এই যে নিচে হর 8 আছে না, তাহলে 1কে আমরা 8/8 বানাবো। এবার বিয়োগ 5/8, তাহলে এখানে দুইটা 8 মিলে একটা 8, উপরে যা আছে তাই 8 বিয়োগ 5, তাহলে 8 থেকে 5 বিয়োগ করলে 3, নিচে হচ্ছে 8।
এবার এখানেও দেখো 9 নম্বর অঙ্ক দেখো, এখানে দুইটা 9 আছে, আমরা একটা 9 নেব। উপরে 8 বিয়োগ 3, 8 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে 5 হচ্ছে, আর নিচে হচ্ছে 9। আচ্ছা, এবার 10 নম্বর অঙ্কটা দেখো, এখানে দেখতে পাচ্ছ যে কি হরগুলো কি দুইটা হরই এক, তাহলে দুইটা মিলে একটা নেব। তাহলে উপরে কি আছে 7 বিয়োগ 1, 7 আর 1 আছে মাঝখানে বিয়োগ, আর বিয়োগ করলে হচ্ছে 6 আর নিচে হচ্ছে 8। এবার 11 নম্বরটা দেখো, 11 নম্বরে কি 1 বিয়োগ 7 বাই 9, দেখো আবার এই ধরনের অঙ্ক এসেছে। তাহলে আমরা 1কে কত বানাবো এখন তোমরা চিন্তা করে বলো তো। হ্যাঁ, এখানে কি 9 বাই 9, কারণ এখানে হর 9 আছে না, 9 বাই 9 বিয়োগ 7 বাই 9। তাহলে এখানে দুইটা 9 মিলে একটা 9 লিখবো, আর উপরে যা আছে তাই 9 বিয়োগ 7, তাহলে হচ্ছে 2 বাই 9। এবার এখানে দেখো, এখানেও দুইটা 9 আছে, হরগুলো সমান, তাহলে দুইটা মিলে একটা, উপরে আছে 7 বিয়োগ 2, তাহলে 7 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 5, আর নিচে হচ্ছে 9। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে।